আমরা এখন ছাদুরারপুল থেকে কিশোরগঞ্জ রোডে যাচ্ছি। এখান থেকে কিশোরগঞ্জের দূরত্ব আনুমানিক আপনার 5 থেকে 6 কিলোমিটার হবে। পিছনে যে রাস্তাটা গিয়েছে এই রাস্তা দিয়ে আপনার কচুকাটা বাজার যাওয়া যাবে, কচুকাটা ট্যাঙ্গরমারি রোড। আর এই রাস্তাটা আপনার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আপনার কিশোরগঞ্জ সদর রোডে গেছে। এখান থেকে রংপুরের দূরত্ব হচ্ছে 40 কিলোমিটার। এই রাস্তা দিয়ে আপনি ডাইরেক্ট রংপুর যাইতে পারবেন। যারা কিশোরগঞ্জে বাড়ি তারা এই ভিডিওটিতে কমেন্ট করবেন, ভিডিওটি যদি আপনাদের কাছে যায় অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার এলাকার দৃশ্যগুলো সারা বাংলাদেশে মানুষ দেখতে পারে। আর আমরা এরকম আসলে সারা বাংলাদেশের বিভিন্ন রাস্তাঘাট ভিডিও করে থাকি। যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা এরকম ভিডিও ভালোবাসেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ধীরে ধীরে চেষ্টা করব সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলো এই চ্যানেলে উঠে দেওয়ার জন্য। এতে অনেক সময় লাগবে। একটি বাজার, পুটিমারি শ্মশান বাজার। এই বাজারটার নাম হচ্ছে পুটিমারি শ্মশান বাজার। কিশোরগঞ্জে পড়ছে এই বাজারটা। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিছি। কিশোরগঞ্জ আর আছে 3 কিলোমিটার। আপনি ভিডিওটির সাথে থাকবেন। যারা কিশোরগঞ্জ কখনো দেখেননি, নীলফামারী উপজেলার কিশোরগঞ্জ উপজেলা, তারা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। একটা গাড়ি গেল, এই গাড়িটা হচ্ছে নাম হচ্ছে সোহাগ গাড়ি, যেটা ফেনী এবং কুমিল্লার দিকে যায়। এটা হচ্ছে RGRS Nilsagar village, এই নীলসাগরের প্রতিষ্ঠান।
রাস্তাটি সবসময় জন্য ব্যস্ত থাকে। রংপুর যাওয়ার জন্য খুব শর্টকাট রাস্তা এই রাস্তাটা ব্যবহার করা হয়। অনেকে আবার ওই দিক দিয়ে জলঢাকা দিয়েও যাইতে পারবেন। আপনাদের আরেকটা জিনিস আমি অবগত করে রাখি, আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা রংপুর বিভাগের, বিশেষ করে আমাদের রংপুর বিভাগের রাস্তাঘাটগুলো দেখতে পারবেন এবং রাস্তাঘাটের গুলো চিনে রাখতে পারবেন। তাই আমি সাজেস্ট করবো যে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিশোরগঞ্জের দিকে উঠে যাচ্ছি। আর আমার সাথে আমার এক বন্ধু বাইক ড্রাইভ করে, যে ভিডিওতে সবসময় আমার সহযোগিতা করে। তারও একটা ব্লগ আছে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের ওই চ্যানেলের লিঙ্ক দিব, আপনারা তার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এর মধ্যে আরেকটি বাজার আসছি, বাজারের নাম হচ্ছে
কিশোরগঞ্জ উপজেলা মোড়।
এটা হচ্ছে উপজেলা মোড়, কিশোরগঞ্জ উপজেলা মোড়। উপজেলা রোড, কিশোরগঞ্জ। কৃষি নিকেতন স্কুল। ট্রেন একটি গাড়িতে চারজন করে যাচ্ছে। এই হলো গ্রাম অঞ্চলের, যেখানে তিনজন চললে মামলা, সেখানে চারজন। জিনিসটা অনেক চমৎকার। এটা সদর উপজেলা।
কয় কিলোমিটার আছে? বেশি যা লাগবে, বেশি দূর যা লাগবে।
সম্ভবত ওটা
বেশি দূর হলে না যাই, অন্ধকারে তো ছবি তোলা যাবে না। তুমি ফোন দাও যে আমরা আসি গেছি। আকাশ ছাড়াও আমরা তো আসি গেছি। জানাই দাও। বুঝলাই? যখন তখন বৃষ্টি আসতে পারে।
কিশোরগঞ্জ গ্রামীণ ব্যাংক।